বাতাস করতে করতে ঠান্ডা ধরা ফেলাম। আর কইরে দেশে গো
মজাটা দেখলো না।
লাগি গেছে গা যুদ্ধ তো আরে খাইতে খাইতে মা একবারে ঘামে গেছে গা। ও আরে মাই ওই আজকে ঠান্ডা মারা ফেলাম।
হ্যাঁ, বিশাল স্বাদ। আরে ঠান্ডা রে, হ্যাঁ হ্যাঁ, অনেক ঠান্ডা,
এসি এসি খাবার
বিশাল স্বাদ।
শেষ
ও শেষ স্বাদ।
কুমায় খান, কুমায় খান, কুমায় খান। আজকে
বিশাল স্বাদ।
হাই কি ভালোবাসা রে, খালি বাতাস দিয়ে বলতে বলতে সামনে দিতে
আরে এত স্বাদ কোথায় ছিল? এত স্বাদ, বিশাল স্বাদ।
Bye.
সে লাগছে সেই।
আবার আবার হাতে কামড় দিবা নে অল্প। এই যে আরে বিয়ান আমার দাঁত নাই তো, বুড়া হয়ে গেছে না?
Bye.
ওটা হবে না, না না, খাইতেই হবে। দাঁত নড়ে গেছে। বিয়ানের কামড় দিয়ে দাঁত নড়ে গেছে।
করি না আসিব ডায়লগ দে একটু।
এই যে দর্শক, এতক্ষণ যাদের আমি বাতাস করলাম তাদের পরিচয়টা তো নেওয়ার দরকার আছে, আপনাদের জানার দরকার আছে। এই গরমের মধ্যে আমি নিজে ঘামে তাদের কেন বাতাস করতেছি?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে আমার মামি, মামির মামি, আপন মামার বউ, আবার আমার বোনের শাশুড়ি, আমার আপন বোনের মেয়ের আপন বোনের বিয়ে দিয়েছে ওনার ছেলের সাথে।
হুম। হুম। হুম।
আবার এটা হইতেছে আমার খালাতো বোনের শাশুড়ি, আপন খালাতো বোনের শাশুড়ি।
হুম।
তো আইসে আমাদের বাড়িতে বেড়াইতে, আর মামিরা দাওয়াত করছে, এজন্য দেখতে পাবেন যে কুচকুচ হতা হে খাওয়াইতেছে খালি।
হুম।
আর খাইতে খাইতে কারেন্টের যে সমস্যা, কারেন্ট নাই, এজন্য এখন ঘামে গেছে। আমি মনে করেন খাওয়াটা বাদ দিই মামারে, দুই মা ওই আমার দুই মা ওই, আমি কমায় খালি বাতাস করতেছি। বাতাসের আজকে বাতাস করতে করতে ঠান্ডা ধরা ফেলাম সোজা কথা, ঠিক আছে? দেখি কি হয়েছে। খাও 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 মাই খাও খাও খাও।
লেপ লাগবে, লেপ। বিশাল শীত পড়ে তো, গরমের জায়গায় ঠান্ডা পড়ে গেছে, লেপ লাগবে এখন।
মামাই বাতাস ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনার কাছে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত করে
একলা একলা খাও, বেটিছে আদর করতেছে, আদর করতেছে, আদর করতেছে, খান আদর করে দেশে গো।
হ্যাঁ বিয়ান আদর করে ভালোবাসা দেয়।
একটু গান গাও, কত রাতে দিয়ে গান গাবে না?
এক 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 কুবায় খাও, কুবায় খাও। রাখ লাস্ট ফিনিশিং দেখা যাচ্ছে, খাওয়া খাওয়া নিয়ে তার যুদ্ধ পাচ্ছে, কে কাকে খাওয়াইতে পারে। সবার দুইজনের পেট ভরছে।
পেট ভাঙে না দেন,
অনেক খাওয়া গেছে, ঠান্ডা পড়ছে, আমি আর এখন বসতে পারছি না, চলে যাবো।
মজাটা দেখলো না।
মুখ বলছে, মুখ ভরাই, মুখ ভরাই লাগছে।
চলে যাবো। দর্শক দেখেন, আমি জ্ঞানা মানুষ, আমার বিয়ের মোটা মানুষ আমার সাথে পারে।
না না না, এটা অসম্ভব।
দেখেন তো দর্শক, এটা করা কি ঠিক হলো?
আজকে মানুষ শক্তি বাড়ি গেছে গা। মানুষ খাওয়ার
আমার বিয়ের মোটা মানুষ দুই হাত দেয়, আমি জ্ঞানা মানুষ এক হাত দেই। দর্শক কিনা পারে?
দেখেন আমি কি করবো দেখতে পাচ্ছেন, আমার খালি বলতে হয় কেউ কয়েন দেখেন যে দুই বিয়ানে লাগিয়ে গেছে গা যুদ্ধ।
কিছু কস না কে?
তো ভারত আর ইন্ডিয়া, মানে ইন্ডিয়া ভারত একই, বাংলাদেশ আর ইন্ডিয়া যুদ্ধ লাগছে না, বাংলাদেশ আর ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগছে। এটা আপনি দেখতে পাচ্ছেন যুদ্ধ কোন শেষ হওয়ার চেয়ার ভেঙে পড়ে না, চেয়ার ভেঙে পড়ে না, খাবার নিয়ে পড়ে, কোনো আমরা বুঝতেছি না। দর্শক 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 বাতাস।
গরম লেগে গেছে, লেপ দিতে হবে, লেপ লেপ লেপ।
ওকে ওকে ওকে, হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ, কি আছে কি আছে?
আমরা আমরা পারেন নাই। Fail fail fail
হয়ে গেছে,
কেরা ফেল খাচ্ছে?
fail fail.
পুরস্কার দেওয়া হবো।
ফেল করছি।
Barishal fail fail, Barishal fail, Barishal fail, Barishal.
Jessore Jessore চার শূন্য গোলে হারিয়ে গেল, জামালপুর চার শূন্য গোলে জিতে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিতে গেল।
যশোর হারিয়ে গেছে, জামালপুর জিতে গেছে,
হ্যাঁ, জিতছে জিতছে। ধন্যবাদ।
দিচ্ছে। দেখা যাচ্ছে লড়াইটা কিন্তু জমে উঠছে, আর এক মিনিটে খেলা আছে। দর্শক আপনারা দেখেন, আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট করেন। দেখেন দেখেন যুদ্ধ শুরু হয়েছে, Pakistan India. Okay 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 okay, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
হাততালি দাও সবাই।
সুন্দর হয়েছে।
আল্লাহ।
খুব স্বাদ পেলাম, বিশাল স্বাদ পেলাম।
সেই স্বাদ, এত স্বাদ কেন?